গত কিছুদিন যাবৎ আমাদের পূর্ব থানার ওসি একটা টিম রেড তৈরি করেছে যাতে একজন মহিলা পুলিশ অফিসার আছে কমলা মোড়া সিং সঙ্গে সমরেশ চাকমা এবং দুটি আউটপোস্টের ওসি দুজনকেই দিয়ে একটি টিম তৈরি করে তাদেরকে সাদা পোশাকে বিভিন্ন জায়গায় পাঠায় এবং কিছু ইনফরমেশান কালেকশন হয় তাছাড়া আগের যে কেসগুলি আমরা যা রিকভারি হয়েছিল সেগুলি থেকেও কিছু নাম চলে আসে এর থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি লালমাঠের রাধি স্কুল প্রতাপগড় টাউন প্রতাপগড় দাসপাড়া এই সমস্ত এলাকার থেকে কিছু ছেলে তারা মানে মুভিং অবস্থায় ড্রাগস বিক্রি করে মুভিং অবস্থায় বলতে ওদের হচ্ছে মানে বাইক স্কুটি কখনো বাইসাইকেল নিয়ে এখানে বিক্রি করে মানে সাথে সাথে ডেলিভারি করে ওরা চলে যায় যেই কারণে আমাদেরকে ওদেরকে ধরা আমাদের পক্ষে সমস্যা হয়ে যাচ্ছে তাই এবার মানে সাদা পোশাকে এদেরকে আমরা ধরার জন্য প্ল্যান করা হয় সকালবেলায় পূর্বতন অবস্থিত আনাথটা কি আজকে একদম স্পেসিফিক খবর পায় যে ওরা আজকে লাটিয়ার দিকে আসবে বিক্রি করার জন্য অ্যাকোটেমলি সেই প্ল্যান অনুযায়ী সাড়ে বারোটা থেকে স্টাফ সেখানে ছিল এবং বেলা দুইটা নাগাদ এদের চারজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে যাদের কাছে বারোশো ব্রাউন সুগারের বিভিন্ন ভায়াল মাইলগুলি বারোশো ভায়াল পাওয়া গেছে ব্রাউন সুগার সহ এবং ক্যাশ টাকা পাওয়া গেছে সাত হাজার কাছে মোবাইল পাওয়া গেছে তারপর ওদের কাছ থেকে একটি মোটর বাইক এবং একটি স্কুটি উদ্ধার করা হয়েছে উদ্ধার করেছে এবং এদেরকে এদের বিরুদ্ধে মানে একটি সুনির্দিষ্ট এন ডি এর একটি মামলাও নেওয়া হয়েছে এদেরকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডে ওদেরকে বিস্তারিত জানার চেষ্টা আমরা এবং এগুলি অ্যাকচুয়ালি সোর্সটা তো বাকি যারা আছে এদেরকে এদের নামগুলি আমি বলে দিই একজনের নাম হচ্ছে রাজীব রায় বাড়ি হচ্ছে জগরি মুরা মিঠুন দাস তার বাড়ি হচ্ছে দাসপাড়া প্রতাপগড় রাহুল রায় মধ্য প্রতাপগড় আর বিমল বর্ধন কুঞ্জবন আনুমানিক বাজার মূল্য কত হবে আর আনুমানিক বাজার মূল্য হবে দেড় থেকে পনেরো লাখ টাকা তারা কিসের সাথে জড়িত এরকম যারা আর কেমন বয়স তাদের সবার বয়সই ধরুন এই তো টোয়েন্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে বাড়ি কোথায় বললাম তো এদের বাড়ি সব কথা সব আমরা দেখবো